জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে বালিরটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু প্রচুর শিক্ষার্থী এবং অভিভাবকদের আনাগোনা হয়েছে। আমরা এখানে থেকে একদম প্রাক প্রাথমিক শ্রেণীতেও প্রাক প্রাথমিক শ্রেণীতেও কিন্তু অনেক শিক্ষার্থী এসেছে এবং তাদের কার্যকলাপ চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু শিক্ষার্থী জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে নৃত্য করছে এবং আমরা যদি পাশের রুমে যাই, সেখানে কিন্তু তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা তাদের কার্যকলাপগুলো করছে। ক্লাসে জায়গা না হওয়ার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু বাইরে বসেও তাদের কাজ করছে, ছবি আঁকছে এবং রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এখানে কয়েকজন শিক্ষার্থী যাদের শ্রেণীকক্ষে জায়গা হয়নি, তারা কিন্তু বাইরে বসেও কাজ করছে। আমরা তৃতীয় শ্রেণীর একটি শাখা আমরা দেখতে পাচ্ছি, এখানেও অনেক শিক্ষার্থী আছে, তারা তাদের কাজে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এবং এখান থেকে আমরা চলে আসছি তৃতীয় শ্রেণীর আরেকটি শাখায়। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রেণীতে জায়গা না পেয়ে একজন শিক্ষার্থী বারান্দায় বসে তার কাজ করছে। এখানে সে বারান্দায় বসে কাজ করছে। এবং আমরা যদি শ্রেণীকক্ষে যাই, এখানেও কিন্তু প্রচুর শিক্ষার্থী আছে, যে এটা তৃতীয় শ্রেণীর ক শাখা, এখানেও কাজ করছে অনেক শিক্ষার্থী। আমরা এখন একটু নিচের শ্রেণীকক্ষগুলো দেখব। নিচে অনেক শিক্ষার্থী আছে এবং এখানে তারা তাদের কার্যকলাপে অংশগ্রহণ করছে। এখানে আমাদের একটি ব্যানার দেওয়া আছে যেখানে আহ জুলাই পুনর্জাগরণ।
দেশের শেষ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও বাছারে, ভয় দেখিয়ে হবে না রে কাম।
শাখা আছে, সেখানেও কিন্তু প্রচুর শিক্ষার্থী আছে। আমরা একটু সেই রুমটা দেখব।
ও বাছারে, ভয় দেখিয়ে হবে না রে কাম।
এই রুমেও প্রচুর শিক্ষার্থী কাজ করছে। এই রুমে আবার অভিভাবকরা বেশি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই রুমে প্রচুর অভিভাবক আছে।
সংস্কার আন্দোলন, যা পরবর্তীতে স্বৈরাচারী শাসনের অবসান ঘটায়। পটভূমি: জুলাই মাসের শুরুতেই কোটা সংস্কারের দাবিতে।
এখানে অভিভাবকরা তাদের বাচ্চাদের সহযোগিতা করছে। আর এভাবেই কিন্তু বালিরটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুলাই জুলাই এভাবেই কিন্তু বালিরটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ উদযাপিত হচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।